আপনার লাগান এরকম আজব আর অদ্ভুত হালখাতা ভাই জীবনও ভাই দেখছি না।
কে ভাই?
যে মাল আমি এক বছর আগে কিনে নিছি, এই মাল ফেরত দেয় আবার আমার হালখাতা খাওয়া লাগতেছে।
এটাই তো ভাই সিস্টেম, যে মাল এক বছর আগে কিনে নিছুন এই মাল আমার রিটার্ন দেওয়া লাগবে হালখাতার মধ্যে। আপনারা লাগে কি আমি লস করবেন নাকি? এই সুলতান ভাই কোন?
আমার এক বস্তা চাউল, এক বস্তা আটা, এক বস্তা চিনি, হ্যাঁ, এটি নিছিলাম ভাই।
এক বস্তা চাউল, এক বস্তা আটা, এক বস্তা চিনি। এটি নিছিলেন আপনি না?
জি, জি।
আচ্ছা আক্তার ভাই,
আমি এক বস্তা মুড়ি নিছিলাম, আর এই যে এক বয়ম চানাচুর নিছিলাম, আর 5 লিটার তেল নিছিলাম।
এক বস্তা মুড়ি, এক বয়ম চানাচুর, 5 লিটার তেল।
হয়, এই তিন পদেই।
হ্যাঁ, মুড়ির বস্তা নামান। হ্যাঁ, চানাচুরের বয়ম দেন।
এই যে বয়ম।
আর তেল কু?
আর তেল ভাই আমি আনছি না, আমি গরিব মানুষ, আমার সাঙ্গাস্তা গুলাইছে না। এই যে আমরা টিয়া দিতেছি 500, এই টিয়াটা ধরেন।
500 টাকা মানে?
500 টিয়ার দাম ধরছিলেন ভাই।
500 টাকা? হ্যাঁ মিয়া, ভাই দামে আলাপ করে নাকি মিয়া? আমি কি টিয়া নিবার লাগে হালখাতা করতেছি? যে মাল কিনে নিছুন সেই মাল আমার রিটার্ন করবেন।
ভাই আমার জীবনে আমি আমার এই 50 বছর বয়স হয়েছে, বহুত হালখাতা খাইছি, কিন্তু আমেরে নয় মাল কিনে নিয়ে এই মাল রিটার্ন দেওয়া, এটা হালখাতা আমি জীবনে খাইছি না।
এই যে এক কাম করুন, 900 টাকা দেন তেলের দাম। 5 লিটার তেল আসেন এক বছর আগে 500 টাকা, এখন এক বছর পরে এই তেলের দাম হচ্ছে 900 টাকা, আপনি 900 টাকা দেন। ফালতু আলাপ জন মেয়া, ফালতু লোকজন মেয়া, ব্যবসা করবার বসে কেন হয়ে রইবে লাগে, দেউলি হবে লাগে কি কাস্টমারে খাওয়াই আমি?
এই লইন।
এই যে 5 লিটার তেল আপনার অন হইছে। যান যান ভিতরে যান, খাওয়া দাওয়া করেন।
না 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 ভাই, আপনার দোকানে মিষ্টি খাওয়ার দরকার নাই, জুলুম করুন আপনি।
কই কই যেতাম ভাই, কই?
হালখাতার দাওয়াত খাবেন না?
না ভাই, আপনার
ও
আপনার দোকান আর হালখাতা দাওয়াত
দোকানে হালকা আমরা খাইতাম না।
ক্যা
মিয়া মাইরেলছেন আপনি। আপনার দোকানে তো আমরা সদাই নিতাম না আমি আর জীবনে।
ঘটনা কি? কি হলাম, কি অন্যায়টা করলাম আমি ভাই?
এক বছর আগে যখন আমি চাউলের বস্তা নিছি চার দিয়া, ওখানে আহের আমার চাউলের বস্তা কিনে দৌড় লাগছে আপনারে, আমরা আরো খাইবাম হালখাতা আপনার দোকান।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে ভাই এক বছর আগে চাউল নিয়েছেন, চাল রিটার্ন দিতেছেন, এটা সমস্যা কি?
এক বছর আগে চাউলের দাম আছে 1000 টাকা, ওখান চাউলের বস্তা 2000 টাকা কিনছি মিয়া।
আচ্ছা আচ্ছা, এটার লাগে রাখ। সুলতান ভাই কি সমস্যা কি?
আমার তো এই 3 বস্তা মাল নিছে যে, এই 3 বস্তা মালে তো আমার মনে হয় যে আগে গেছে 8,000 টাকা বেশি গেছে গা। আপনি যদি এরকম জুলুম করেন গরিব মানুষের উপরে, তাহলে আমরা কিভাবে আপনার মিষ্টি খাবো?
8,000 টাকা বেশি গেছে। তা আক্তার ভাই কি সমস্যা?
আমার সমস্যা তারা দুইজনের যে সমস্যা, আমার তো এই সমস্যাই। এক বছর আগে যে মাল নিছি 500 টাকা কিনা, এই মালের দাম ধরছি না 1000 টাকা, তো সমস্যা না।
আচ্ছা তাহলে কি আপনার রাগ এটাই?
জি ভাই, আমরা আগে এটাই ভাই,
মানে হালখাতা করছে আমি টেহা না না কে লেগে যে মাল কিনে নিছুন এই মাল কে লেগে ফেরত নিতেছি।
এই মাল আমরা কিনে না হালুয়া কাটতে না দেওয়ার লাগছে আপনারা আবার রিটার্ন
আচ্ছা তাহলে আপনারা এখন আমি জিনিসটা বুঝাই। ধরুন এই সেনাচুরের বরমটা দেয়, উদাহরণটা দিই।
দিন।
এই বরমটা এক বছর আগে দাম আছে 40 টাকা, বর্তমানে এটার দাম হচ্ছে 90 টাকা। তো এক বছর আগে যখন আপনার কাছে আমি এই মালটা বেচছি 40 টাকা দা, অন আপনার হালখাতার কাঠ দিলে আপনি কি করবেন? এই 40টা টাকা দেয় আমার হালখাতাটা খাইবেন। কিন্তু এই মালটা যদি এখন আমি কিনি কত দিয়ে কিনুন লাগতেছে? 80 টাকা দা, 10 টাকা লাভের আশায়। তাইলে এই যে 40টা টাকা আপনার কাছে কি আমি লস দেন?
না না, লস দেবেন কি লিখে?
লস দিতাম? আপনি তো আমার দিলে 40 টাকার বেশি দিতেন না, 90 টাকা দিবেন হন।
না না,
তাইলে এক বস্তা চিনির দাম আছে এক বছর আগে 3000 টাকা, বর্তমানে হয়েছে 6000 টাকা। আপনি যে আমার কাছ থেকে 4 বস্তা চিনি নিছুন, কয়টা দা নিছুন? 3 4 12,000 টাকা দা। এখন এই চিনির দাম হইতাছে 4 6 24,000 টাকা।
24,000।
তাহলে 12,000 টাকা আমি পকেটতে দেম? হ্যাঁ,
তো ভাই এই জিনিসটা যদি আপনি আগে আমরা বুঝায় কইতেন তাহলে আমরা নিলাম না হয়তো।
না নিলে না নিবান, বাহিটা খান কিনলে গিয়ে নগদ খান না, নগদ খান না।
আরে ভাই ব্যাগ দোয়ানতে সদাই খায়, ব্যাগ দোয়ানে হালকাতা করে মিষ্টি মাছটা খাওয়া পরে টেহাতে যায়। মানে আমরা যে উল্টা ফেস মারবান এটা কি জানি মিয়া?
আমার পেজটার মধ্যে লজিক আছে।
মিয়া আলাপ করুন।
হালকা তারা যখন করি 1500 টাকা যে কাস্টমারের কাছে পাই, হ্যাঁ ভাই 1000 টাকা হলে হ্যাঁ, আর 500 টাকা ভাই, আরো 500 টাকা ভাই। এই যে একটা জিনিস, এই জিনিসটা লাগে আমি সিস্টেম করছি। আমার ব্যবসা কোনোদিন আমি লস করার পারতাম না, কাস্টমারের সুবিধা দেবার লাগিয়া আমি আমার দোকান দেউলিয়া করার পারতাম না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি লস দিতেন না তাহলে আপনি দোকান আর আমরা গেলাম গা, আমরা কোনোদিন বাকি টাকি আমরা খাইতাম না।
আর বাকি খাইতেন না, নগদ খান যে।
না ভাই, হ্যাঁ না নগদ এটা আমরা বুঝলাম কই কায়েম আর না কায়েম, ঠিক আছে?
আপনি ভাই যা শিক্ষা দিছেন ইহ জিন্দিগিতে ভাই কোনো দোকানতে বাহি খাইতাম না।
হ্যাঁ এক মিনিট, আমার দিকে কেন রাখ, আমার দোকান রাখতেন না।
তো রাখ না তো কি মেয়ে, আপনি কি মনে হয়? আর জীবন হইতাম না আপনার দোকান।
আরো আরো ধুহানো মারাইছুন। হ্যাঁ
তাহলে একটা ফাইনাল লাভ আর শুনে যায়। কিছু কিছু দোকানদার আছে, এক ধরনের কাস্টমার আরেক দোকানে গেলে চা খাওয়া, জিনিসের দাম কম রাখে, মানে একটা আলাদা সুবিধা দেয়। কে লেগে সুবিধা দেয়? এই ধরনের কাস্টমারটা যাতে আমার দোকানে বিরে যা। হ্যাঁ, তা এখন আমি একটা কথা কই, আমার দোকানে মাল আছে, আমার ব্যবসার সততা আছে এবং আমার ব্যবসার টেকনিক আছে। আমি কোনোদিন কাস্টমারের এক্সট্রা সুবিধা দিতাম না। কি কারণে দিতাম না? কারণ আমি আমার ব্যবসা সৎভাবে আজীবন করে দেন। যে জিনিসের দাম সবার দোকানে 10 টাকা, আমি চেষ্টা করি লাভ কমায় অন্তত তার থেকে 1 টাকা কম বেচার চেষ্টা করি। কি কারণে চেষ্টা করি? যাতে কাস্টমারের লস কম, কাস্টমার আমার কাছে সুবিধা পা। আজকে আর আমার দোকানে আইতা শুন না, ঠিকই আমার দোকানে যখন মাল থাকবো, এই 5 দোকানে যখন থাকতো না, ঘুরে ঘুরে আমার দোকান আইতে হইব। আপনার মতো কাস্টমার আমি এক্সট্রা সুবিধা দিতাম না, এরকম সালামও করতাম না।
আপনার যে পেঁয়াজ এই পেঁয়াজ যদি আগে জানতাম যে জীবনে আমরা আইতাম না।
আমি লেস কাটা না, আমি লেস কাটালা বন্ধ হরইন আই কেউলা বাস কান দিছুন আর হি ভাষাটা
আইলাই বান না আইলাই না আইবাই যাই না আপনারা যান,
আচ্ছা ঠিক আছে, আই নাই নাই
মিয়া
আমি কাস্টমারের
যাই গা, এরকম
দোকানদারি মারাইছুন।
সুবিধা দিতাম না।
দোকান না আইলে আমরা তো চলবো। তাই ভাই ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন।
আমার ব্যবসার মূলধন হয়েছে সততা, সততা, সততা। যান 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 যান।
সততা সততার দোকানদারটা আমার।
কাস্টমার সাহায্যে তারা। হ্যাঁ, এক বছর আগে বাহিনী বই 500 টাকার মাল 500 টাকা দিয়ে হালকা টাকা যাইব গা, অথচ টাকা দিত না। এক বছর পরে হালকাতা করবা, আয় হায় মনে করে 500 টাকায় ধরাই দিব, আর কেউ 50 টাকা কমলো। আমার সিস্টেম এটাই, যে মাল কিনে নিচ্ছ যদি কেউ বাহিনীতে হয় এক বছর পরে হইলো এই জিনিসে ফেরত দেওয়া লাগবো। ফাজিলের দল।